দেখো কাঁপছে তো, দেখ এটা কাঁপছে না, ওই দেখ দেখেছিস? হুম করো না দি। দেখ আদি কি খেতে দিলে আমিকা? কি খেতে দিল?
ফ্রাইড রাইস, আলুর দম আর ফুলকপি দিয়ে একটা চাট পাপড় মিষ্টি।
হুম।
আগেরবার ছিল চিকেন।
বিশ্ব হাই বৌদি, হ্যালো। আজকে শনিবার, আজকে রান্না তেমন কিছু হয়নি, ডাল বেগুন ভাজা এইসব করেছিলাম। শনিবারে মাছ খাওয়া হয় না। পোলট্রি মারার ভিডিও দেখবে? পোলট্রি মুরগি মারার, তাহলে কালকেরেই করে করবো ওটা। ওটা তো পাচ্ছি না আমি, বাজারে যাওয়া হয় না, তোমাদের দাদা ভাইয়েরও আসতে রাত হয় তো, ওই জন্য ও সময় পায় না আর আমিও। Debu hi, hello, good afternoon.
Hi hello Sudipta, support করে দিলাম। ঠিক আছে, সাপোর্ট করে আসবো। সুদীপ্ত কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমার বাড়ি হচ্ছে তোমার সুন্দরবন বাড়ি। ঘরের ভিতরে ছবিটা মনে হয় পরিষ্কার না সেরকম একটা, তবুও কেমন আছো? ভালো আছি। দেবু দাদা ভাই ভালো আছি। অমিত কুমার হালদার হাই হ্যালো। তো তো মুরগি কিভাবে মারে, কিভাবে দেখতে চাও সেইভাবে মারা হবে। সুদীপ্ত, তো আমার বাড়ি হচ্ছে সুন্দরবন যোগেশগঞ্জ বাজার, ওইখানটায় বাড়ি। তো এটা বুঝলাম না, লাঠি দিয়ে না কেটে এটা ঠিকঠাক বুঝলাম না। তো ওটা আমি এমনি একটা ছবি উঠেছিলাম, তো সেই ওইভাবেতেই লাইভ বানাবো। আমার ওইগুলো খুব লজ্জা করে আর কি। তো আমি ফটো উঠেছিলাম ওইভাবেতে, সেই ফটোটাই নিয়ে আমি ওরকমভাবে দিয়েছি প্রোফাইল ছবি। ওটা চেঞ্জ করে দেবো কিছুদিন পরে, আর রাখবো না ওটা, কারণ ওই ছবি আমার একদম পছন্দ নয়। তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ ওই ছবি, তোমার দাদা ভাই পরতে বলে আর কি, কিন্তু আমি ওগুলো পরি না, আমার ভালো লাগে না। আমি শাড়িতেই একদম ফিট।
তো ঠিক আছে, একদিন দেখবো, চেষ্টা করব আসার। কোন জেলায়? তো এটা তো আমাদের মানে সুন্দরবন যে এখানটায়, মানে হেমনগর সংসারনগর নাম শুনেছি কিনা জানি না কেন, ওই ওই দিকটায় যেদিকটায় চিড়িয়াখানাটা না আছে, তোমার বন দেখতে যাওয়া হয়, ওই দিকটাই বাড়ি। হেমনগর এর আগে যোগেশগঞ্জ পড়ে তো আমাদের ওটা। তোমার ঘাট, ঘাট হচ্ছে যে ধামাখালির দিক দিয়ে যেতে হয় না, ধামাখালির দিক দিয়ে যেতে হয় ওই, ওই দিকটায়। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করব। ওই ওই রকম ড্রেস পরে, ওরকম ড্রেস পরে পরে লাইভে আসার চেষ্টা করব। তোমার দাদাভাই বাইরে বসতে বারণ করলো, নাহলে আমি ঘরের ভিতরে ছবিটা অতটাও ভালো না, অন্ধকার মতো হয়ে আছে তো, আর বাইরে হলে ভালো হতো। তো ওটা অনেক ভালো তো, ঠিক আছে, thank you তার জন্য। আর দেখি আসার চেষ্টা করব ওরকম ভাবে। ম্যাম প্লিজ বাংলাদেশি হিসেবে একটা রিকোয়েস্ট। কি রিকোয়েস্ট? বাংলাদেশি হিসেবে একটা রিকোয়েস্ট, তাই শুনি দেখি। আর সুদীপ্ত একটা কথা বলবো? হ্যাঁ বলো বলো। কোথায় কবে আসবেন? ও গ্রামে, গ্রামে যাওয়া হয়, প্রায় যাওয়া হয়।
কি দিয়ে খেলি? হাই, ভালো আছি, তুমি কেমন আছো? নেহা? কি বলো? হ্যাঁ, সেই লাগছে তোমাকে এই লুকে। হ্যাঁ, কি লুক, কি সেজেছি আমি? কোনো কিছুই তো সাজিনি, শুধু শাড়িটা পরেছি। আর মাথা দেখো যেভাবে ছিল সেইভাবেই আছে, চুলটাও ভালোভাবে বাঁধিনি, তা কি লাগছে? এই কমেন্টগুলো দেখলে বলে হাসি পায়। একটা জিনিস পরেছি দেখো, সেটা এই দেখো, নাকের পরেছি অনেকদিন পরে, তো ওই এইখানেই পরেছি, দেখো ভাল লাগছে কিনা বলো। নড়ছে কিন্তু আবার ছবি। তো ঠিক আছে, আর এত আর প্রশংসা করতে হবে না। হ্যাঁ, হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। কি করছিস? ওগুলো কি বের করেছিস? হ্যাঁ,
Warranty card.
বসে আছে চুপ করে আবির, বসে বসে ফোন, ওই যে ঘড়িটা নিয়ে কি করছে। অনেকদিন লাইভে আসা হয় না তো, ওই জন্য আর আর কেউ আর লাইভে জয়েন করে না। একটা মুরগি নিয়ে এসো দেখি, এসো রাহুল, আর তুমি মুরগি নাই একটা হাঁস নিয়ে এসো। আসবে? তাহলে তাড়াতাড়ি মুরগির কাটার ভিডিও দিয়ে দিতে পারবো। আচ্ছা কেন বলো, আসবে কিনা বলো। ঠিক আছে, কবে? দেখতে পাচ্ছ তো মুরগি কাটার ভিডিও চাইছে সবাই, কবে আসবে বলো।
কার্তিক দিদি নাক ফুল পরো না? তো পড়ি খুব কম, আমার নাকে একটু অসুবিধা আছে বলে নাকের সেরকম পরা হয় না। তবু এই দুদিন হচ্ছে পড়েছি, তো তোমার দাদাভাই বলছিল অসুবিধা হলে খুলে রাখতে পারো, পরতে হবে না। নাকে এখানটায় অসুবিধা আছে, আর খুব হেঁচি কাশি এগুলো মানে আমার ডাস্ট অ্যালার্জি আছে তো, ওই জন্য খুব অসুবিধা হয়। হুম, ওই জন্য পড়ি না। তো খুব ইচ্ছা করে পড়তে, তো পড়লাম। আমি বলি দেখি দুদিন চার দিন পরা পরে আবার ফের খুলে রাখবো অসুবিধা হলে। <coughs> কি হলো, সবাই গেলে কোথায়? সবার ঘুমের সময় এসে ডিস্টার্ব করলাম, তাই না? <coughs>
সে দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না?
আমি আর বেশিক্ষণ থাকবো না, এবার ভিডিওটা শেষ করবো। টাটা।